রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট এইটা নির্বাচনের আগে না পরে কখন রায় হবে এটা বলার একটিয়ার সুযোগ বা আমাদের কারণ নেই আমরা আশা করছি যে জানুয়ারি মাসের মধ্যে আমরা বিচার কমপ্লিট করতে পারছি দুটো মামলার ট্রায়ালের জন্য দিন দিন ধার্য আছে অনারেবল ট্রাইব্যুনাল ওয়ানে রামপুরার দুইজনকে হত্যা করা এবং আমির হোসেনকে ঝুলন্ত অবস্থায় গুলি করার যে মামলা সেই মামলায় দুইজনের জবানবন্দি হয়েছে একজনের যারা চলছে শেষ পর্যায়ে ওই যার যে দুইজনের যে জবানবন্দি হয়েছে তাদের আর আবু সাইদের মামলায় আমরা দুইজনের সাক্ষীর হাজিরে দিয়েছি বারোতম সাক্ষী হিসেবে রেজা সাক্ষী দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন ওই সময় আকিব রেজা খান ওই সময় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তৃতীয় বর্ষের ট্রিপুল ত্রিপুলি বিভাগের ছাত্র তিনি জবানবন্দি দিয়েছেন তার জেরার শুরু হয়েছে আমির হোসেন এবং চন্দ্র রায় দুজনের পক্ষে তার জেরা করা হয়েছে বাকিদের জেরা আড়াইটার সময় শুরু হবে উনি কী বলেছেন আচ্ছা উনি ঘটনার প্রত্যক্ষদর্শী আবু সাহিদকে আহত অবস্থায় তুলে নিয়ে হাসপাতালে পাঠানোর জন্য রিক্সায় তুলে দিয়েছেন সে অবস্থাটা বলেছেন উনি এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করেছেন কয়েকজন শিক্ষক কর্মচারীর নাম বলেছেন পুলিশ কর্মকর্তাদের নাম বলেছেন যারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে যারা আবু সাহিদকে আহত করেছে যা লাঠিচার্জ করেছেন যারা আবু সাহিদকে গুলি করেছেন কারা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে ঢিল মেরেছেন এবং একজন শিক্ষক ঢিল মেরেছেন কর্মকর্তারা ঢিল মেরেছেন এটা বলেছেন বিশ্ববিদ্যালয়ের নাম বলেছেন জি দুজন কয়েকজন পুলিশের নাম বলেছেন উনি আরিফ সাহেবের নাম বলেছেন এবং কনস্টেবল সুজনচন্দ্র রায় এবং আরেকজনের নাম বলেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথা বলেছেন প্রক্টর সাহেবের কথা বলেছেন এবং প্রশাসনের কথা বলেছেন এবং ওনার পরিষ্কার মত যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিষ্ক্রিয়তা নিরবতা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গাফলিতির কারণেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে জি আপনার আরও আমরা কয়েকজন সাক্ষী আছে দেখি আজকে হবে কিনা আমরা ধারাবাহিকভাবে জি বলেন প্রসিকিউশন টিম থেকে একজন সাক্ষীর অসুস্থতার কথা একদিন বলা হয়েছিল আমি যতটুকু জানি কিন্তু বাকি যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে মামলা পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে পলিসিগত সিদ্ধান্তে চলতে হয় আমরা অপেক্ষা করছিলাম যে ট্রাইব্যুনাল ওয়ানে আবু সাইদ হত্যাকাণ্ডের দুটো পার্ট একটা হচ্ছে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাল মামুন তার সাক্ষ্যটা কমপ্লিট হলে সেই সাক্ষীটা আমাদেরকে ট্যালি করতে হয় ত্রুটি বিচ্ছুতি দেখতে পাই এছাড়াও আয়োসাহেব অন্য দুটো মামলা ইনভেস্টিগেশনে ব্যস্ত ছিল আমি ব্যক্তিগতভাবে একটু কাজে গেছিলাম বিভিন্ন কারণে এইটা খুব বড় ধরনের কিছু ত্রুটি বা সমস্যা নয় এটা স্বাভাবিক প্রক্রিয়া মামলার যে কোনো সময় অ্যাডজমেন্ট হবে কোনো সময় বেশি সাক্ষী হবে এই ক্ষেত্রে প্রসিকিউশন মামলা ডিলে করার বা ডিলে হচ্ছে এ ধরনের কোনো চিন্তা করার কারণ নয় দ্রুততম সময়ের মধ্যে মামলার গ্রহণ শেষ হয় এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন